যারা ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড ফ্যান খুঁজে থাকেন, দেখেন চমৎকার একটা ব্ল্যাক কালারের ফ্যান কিন্তু জেড মাল্টি শপে নিয়ে আসছে। ভাই এটা পাইলেন কই আপনি?
বা এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তান থেকে নিয়ে আসছে ভাইয়া, এবং হান্ড্রেড পার্সেন্ট খোদাই করে লেখা থাকবে এবং আপডেট মডেল।
একদম পাকিস্তানি খোদাই করে লেখা আছে,
এবং হচ্ছে আপনার এটা ডোকো প্রিন্ট করা, প্রিন্টটা দেখেন না কত গ্লেসি সুন্দর।
কতটা সুন্দর দেখেন,
হ্যাঁ, আর এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম ফাঁকা।
অ্যালুমিনিয়ামের পাখা
জি, আর এটা হচ্ছে ডাবল জাপানিজ বল ইউজ করা আছে,
এবং চার পাখা ব্লেড হচ্ছে একদম তলোয়ার শেপের।
তলোয়ার শেপে ছাপ্পান্ন ইঞ্চি, কোনায় কোনায় বাতাস দিবে, তুফানের মতো বাতাস দিবে।
ভাই এই যে গরম, যে পরিমাণে পচা গরম, এই ঠান্ডা বাতাসের পাকিস্তানি ফ্যান অনেকেই খুঁজে, একটু কম দামের মধ্যে হবে কি?
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব এবং ডিসকাউন্ট প্রাইসে, অফার প্রাইসে দিয়ে দিব।
আজকে থাকবে ধামাকা অফার প্রাইসে। ভাই মূল্য থাকবে কত এটার?
এটার মূল্য থাকবে হচ্ছে, আগে ছিল নয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো টাকায় কিন্তু পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এটা?
আছে তো আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের কয়েল গ্যারান্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
চমৎকার ভাই, নেওয়ার জন্য আসতে হবে জেড মাল্টি শপে। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো ছচল্লিশ নম্বর দোকান, জেড মাল্টি শপ, আসলে দেখে নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।